হানিকে এখন এই সন্ধ্যা ছটা বাজে, তো ও ড্রয়িং করছে বসে বসে। আর এদিকে আমি দেখো ওকে একটু ছানা করে দিয়েছি দুধ দিয়ে, আর ও দুধ জাতীয় খাবার খেতে খুব ভালোবাসে, এক একদিন এক এক রকম করে দিই, তো ছানা খাচ্ছে। আর এদিকে আমি কি নিয়ে বসেছি দেখো, কালকের পিঠে কিন্তু সব শেষ। এই দেখো আজকে আবার বানাতে বসেছি। এই যে এটা কি বলো? আজকে বানাবো হচ্ছে তালের মালপোয়া, তালের বড়া, তাই না পাপা? তো এদিকে সব বসে গেছি, এই যে কিশমিশ দেবো, কাজু দেবো, এদিকে আমুল দুধের গুঁড়ো, এটা হচ্ছে সুজি, আর এই যে নারকেল কুড়িয়ে রেখেছি, আর এদিকে আছে এই যে ময়দা আর চালের গুঁড়ো। তো এই সব উপকরণ দিয়ে আমি এখন তালের বড়া আর মালপোয়া বানাবো। আর এদিকে হানি খাওয়া দাওয়া করছে। এখানে মাঝারি সাইজের একটা তাল মেখে রেখেছি, তার মধ্যে সুজি, ময়দা, চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, নারকেল কুচি, আর আমি ওই আমুল দুধের গুঁড়ো দিয়ে দিয়েছি তিনশো গ্রাম মতো। তাতে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর এখানে দেখো এক কিলো মতো দুধটাকে জ্বালিয়ে আমি পাঁচশো মতো করে নিয়েছি। সেই দুধটা দিয়ে একটু একটু করে মাখতে হবে, একবারে দিয়ে দিলে হবে না কিন্তু, একটু একটু করে দিয়ে মাখলে তাতে কিন্তু খুব ভালো হবে। আর একটু বাতাসা দিয়ে দিয়েছি, মিষ্টি জাতীয় খাবারে আমি বেশিরভাগই বাতাসা দিই, তোমরা দেখে থাকবে, তাতে কিন্তু টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এইভাবে মেখে নিতে হবে, আর অল্প অল্প করে উপকরণগুলো একটু একটু করে মেশাতে হবে। আর আমুল দুধের পরিমাণটা খুব বেশি দিতে হবে, তাতে কিন্তু এই মালপোয়াটার টেস্টটা অসাধারণ আসবে। তো এই মালপোয়ার ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। অন্য আর একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে তালের ক্ষীরটা দিয়ে দিলাম, নারকেল কুচি, সুজি, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ। আর এতে চিনি আমি বেশি দেবো না, যেহেতু আমুল দুধ দিয়েছি আর তালটাও খুব মিষ্টি ছিল, তার জন্য চিনি তো বেশি লাগবে না। তার বদলে আমি অল্প একটু বাতাসা দেবো, বাতাসাটা একটু জলে গুলে নেব, যেহেতু ব্যাটারটা একটু শক্ত শক্ত হবে, বাতাসাটা নাও গলতে পারে, তার জন্য একটু জলে সামান্য গুলে তারপরে মিশিয়ে দিচ্ছি দেখো। আর একটু একটু করে নিতে হবে সমস্ত উপকরণগুলো, আর সুন্দর করে কিন্তু মাখতে হবে। তুমি যে পিঠেই বানাও না কেন তোমাকে ব্যাটারটা কিন্তু খুব সুন্দর রেডি করতে হবে। ব্যাটারটা যদি খুব সুন্দর হয় তাহলে কিন্তু তোমার পিঠেটাও খুব সুন্দর হবে। এদিকে ব্যাটারটা খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মালপোয়ার জন্য রেডি হয়ে গেছে এই যে, আর এটা হচ্ছে তালের বড়া বানাবো। বুঝতে পারছো তো দুটোর মধ্যে পার্থক্য? এটা একটু গাঢ় আর এটা কিন্তু গাঢ়ও না খুব, আবার পাতলাও না, মানে একটু গাঢ় গাঢ়ই বলা যায়। দেখো তো চলো এগুলো এখন রেডি হয়ে গেছে একদম। এই যে বানাতে চলে এলাম একদম। দেখো আজকে গ্রেভিটাও দেখেছো, আর আজকে নারকেল দেওয়া আছে, আরও টেস্টি লাগবে কিন্তু খেতে। দেখো মালপোয়া করবো, এটার নারকেল দিয়েছি তো আর একটু বেশি মানে গাঢ় গাঢ় লাগছে, তো এটা খুব সুন্দর হবে। আর এদিকে আমি কড়াইতে দেখো তেল বসিয়ে দিয়েছি, তো এখন আমি মালপোয়াগুলো ভেজে নেব। পাউডার ওই হাফ চিমটে মতো, এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখো একটা একটু ছোট্ট দিয়ে দিয়েছি যাতে গরম হয়েছে কিনা তেলটা সেটা জানার জন্য, এটা মেখে নেব।
তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর বড়াগুলো ভাজতে হবে। আর গ্যাসের জালটা কিন্তু একদম কম করে দিতে হবে, বেশি বাড়ানো থাকলে কিন্তু পিঠেগুলো একদম পুড়ে যাবে আর ভেতর থেকে একদম কাঁচা থাকবে। তো একদম কম আঁচেই ভাজতে হবে। তো এদিকে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এখন দেখো মালপোয়াগুলো ভেজে নেবো। আর মালপোয়াটা একদম সেট হয়ে গেছে। তো সত্যি মানে খুব সুন্দর দেখো ফুলছে, আর দেখে তো একদম মনটা ভরে গেল, পুরো চপের মতো দেখো ফুলেছে। আর আমি একটু সাইজটা ছোট ছোটোই করেছি, তাতে কিন্তু ভেতরটা একদম সুন্দর করে হয়ে যাবে, একটুও কাঁচা থাকবে না। তো দেখো কতটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর হালকা একদম গ্যাসটা কিন্তু কমানো আছে, কিন্তু বেশি জোরে দিলে একদম পিঠেটা পুড়ে যাবে আর ভেতরটা পুরো কাঁচা থাকবে। তার জন্য এইভাবে কম আঁচেই কিন্তু পিঠেগুলো ভাজতে হবে, আর অনেকটা টাইম নিয়ে ধৈর্য নিয়ে ভাজতে হবে। যুদ্ধ জয় করে উঠলাম। এই যে মালপোয়া বানিয়েছি, আর এটা হচ্ছে বড়া, তাল দিয়েই মালপোয়া, তাল দিয়েই বড়া বানিয়েছি। আর কেমন করে বানিয়েছি পুরো রেসিপিটা তোমরা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেখতে পাবে, তো সবাই একটু দেখে নিও। এখন আমার আজকের এই মালপোয়া ও তালের বড়া রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখানেই থাকো সুস্থ থেকো, খুব ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো এখানেই টাটা করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, take care, see you, bye bye.